নিউ ইয়র্কের স্টেডিয়ামটিকে বলা হচ্ছে ক্রিকেটের প্রথম মডিউলার বা অস্থায়ী স্টেডিয়াম। সেই মাঠের উইকেটই দারুণ ব্যাটিং সহায়ক, আউটফিল্ডও দ্রুতগতির। এমন কন্ডিশনে কে না ব্যাটিং করতে চাইবে? বিরাট কোহলিকে বিশ্রাম দিলেও প্রথমে ব্যাট করতে নেমে ৫ উইকেটে ১৮২ রান করেছে ভারত। কিন্তু বাংলাদেশ দলের ব্যাটিংয়ে সেই পুরনো ছবিটাই দেখা গেল। রান তাড়ায় ১০ রানে ৩ উইকেট হারিয়ে শেষ পর্যন্ত ২০ ওভারে তোলে ৯ উইকেটে ১২২ রান। শুরুতেই প্রথম ওভারে সঞ্জু স্যামসনকে ৬ বলে ১ রানে এলবিডব্লুর ফাঁদে ফেলেন শরীফুল ইসলাম। তবু পাওয়ার প্লেতে ভারত তোলে ৫৫ রান। আরেক ওপেনার রোহিত শর্মা থামেন ১৯ বলে ২৩ রানে। ভারতের রান রেট অবশ্য ৯-এর নিচে নামতে দেননি পন্ত। স্বেচ্ছায় অবসরে যাওয়ার আগে ৩২ বলে ৪টি করে ৪ ছক্কায় ৫৩ রান করেন এই বাহাতি। দ্রুত রান তোলেন সূর্যকুমার যাদব ১৮ বলে ৩১ রান ও হার্দিক পান্ডিয়াও ২৩ বলে ৪০ রান। দুই বাহাতি সৌম্য সরকার ও নাজমুল হোসেন আউট হয়েছেন ০ রানে, লিটন ৬ রানে। তানজিদ হাসান ও তাওহিদ হৃদয় কিছুক্ষণ টিকেছিলেন। হৃদয় করেন ১৩ রান ও তানজিদ ১৭ রান করে আউট হলে ম্যাচ থেকেই ছিটকে পড়ে বাংলাদেশ। মাহমুদুল্লাহ ও সাকিব আল হাসান ৭৫ রানের জুটি গড়ে শুধু দলের মান রক্ষা করেন। মাহমুদুল্লাহর ব্যাট থেকে আসে ২৮ বলে ৪০ রান, সাকিব খেলেন ৩৪ বলে ২৮ রানের ইনিংস।